প্রিয় ছাত্রছাত্রীরা, আধুনিক যুগ বিজ্ঞানের যুগ। এখনো পর্যন্ত এই বিজ্ঞানের যুগে, আধুনিক যুগে দাঁড়িয়েও আমাদের এলাকার বা আমাদের গ্রামবাসীরা এখনো পর্যন্ত অসুস্থ হলে ডাক্তারের কাছে, নার্সিংহোম বা হসপিটালে না গিয়ে ওঝার কাছে যায় ঝাড়ফুঁক দেওয়ার জন্য। এই ঝাড়ফুঁকটা আসলে কতটা কার্যকরী বা আমাদের ঝাড়ফুঁকটা অসুস্থের ক্ষেত্রে কতটা কার্যকরী হয় বা এটা নেওয়া উচিত কিনা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তা জেনে নেব।
আমরা অনেকেই বিশ্বাস করি যে ঝাড়ফুঁক দিলেই অসুখ সেরে যায়, কিন্তু আসলেই কি তাই? আসুন আমরা জেনে নিই এর পেছনে থাকা বৈজ্ঞানিক ব্যাখ্যা। গ্রামে গঞ্জে চারিদিকে মন্ত্র পড়ে বা ফুঁ দিয়ে ঝাড়ফুঁক করলেই নাকি অসুখ সেরে যায়, এটাতেই আমরা নাকি বিশ্বাস করি। কিন্তু এর পেছনে রয়েছে, বৈজ্ঞানিকরা বলেন যে এটি হলো প্লাসিবো এফেক্টের কারণ, অর্থাৎ রোগী যা বিশ্বাস করবে সেটাই ঘটবে। যদি রোগী বিশ্বাস করে যে এই ঝাড়ফুঁকের দ্বারাই তার অসুখ সারছে, তাহলে এই ঝাড়ফুঁকের দ্বারাই অসুখ সারছে। কারণ সে যদি মনে করে সে ঠিক আছে, তবে তার মনে সাময়িক শান্তি আসে। এই শান্তির ফলে শরীর হালকা হয়ে আসে এবং অসুখ আপনা আপনিই সেরে যায়। কিছু কিছু ছোটো ছোটো অসুখ যেমন জ্বর, সর্দি, কাশি, এগুলো নিজে থেকেই সময়ের সাথে মানিয়ে নিয়ে ঠিক হয়ে যায়। কিন্তু আসলে হলো একটি ঝাড়ফুঁক হলো মানসিক প্রভাব, এর পেছনে কোনো রকমই চিকিৎসা বিজ্ঞান নেই। তাই আপনারা কোনো রকম বড় অসুখ হলে তাহলে নার্সিংহোমে গিয়ে এর চিকিৎসা দেখান, কোনো ঝাড়ফুঁক করবেন না। মজার মজার বিজ্ঞানভিত্তিক শর্টস পেতে Gyanchakra siksha চ্যানেলটি সাবস্ক্রাইব।